হ্যালো বন্ধুরা, তো ফার্স্ট টাইম আমি একটা 3 স্টার হোটেলে চলে গেছিলাম ফটোগ্রাফি করতে। সুযোগ পেয়েছিলাম একটা দাদার জন্য, thank you সেই দাদাকে। এবং সেখানে গিয়ে দেখি একজন কানাডা থেকে Couple এসেছে, তারা ওয়েডিং রিসেপশন করছিল, ওখানে সেলিব্রেট একটা পার্টি অর্গানাইজ করেছিল। তো সেখানে গিয়ে পকোড়া খেলাম, ভেজ পকোড়াই বেশিরভাগ ছিল, একটা স্মুদি খেলাম এবং সেখানে ফটোগ্রাফি স্টার্ট করে দিলাম। তো প্রথম থেকে তোমাদেরকে পুরো গল্পটা শেয়ার করছি। তো অরিজিতা এবারও আমার সাথে যায়নি, আমি একাই গেছিলাম। তো চশমা নিতে ভুলে গেছিলাম, অরিজিতাকে উপরে পাঠিয়েছিলাম, তাই প্রচণ্ড রাগ করছিল। তো চশমা পরে আমি পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ড। সেখান থেকে আমি ধরলাম বাগুইআটির একটা বাস এবং 18 টাকা মূল্য দিয়ে আমি পৌঁছে গেলাম সেলেস্তা হোটেলে। 3 স্টার সেলেস্তা হোটেল তোমরা অনেকজনই চেনো, অনেকজনই জানো না, যাই হোক আমিও চিনতাম না, আমি ফার্স্ট টাইম গেলাম। তো বাসে করে চলে গেলাম এবং সেখানে গিয়ে দেখি একজন কানাডা থেকে এসেছেন, তারা এখানে ফার্স্ট টাইম কলকাতায় এলেন এবং তার বাবা হচ্ছে বাঙালি এবং তার মা হচ্ছে কানাডিয়ান। তো সেই হিসেবে ছেলেও সেই ট্রেন্ড ফলো করেছে। ছেলে কানাডাতেই থাকে, ফার্স্ট টাইম কলকাতায় এলো তার ফরেনার ওয়াইফকে নিয়ে এবং সেখানে একটা পার্টি অর্গানাইজ করেছিল। আমি প্রায় 5টার দিকে পৌঁছে গেছিলাম, টাইম ছিল হচ্ছে 5:30। প্রচণ্ড টায়ার্ড ছিলাম আগের দিন, প্রায় আমি ধরে নাও 12 ঘন্টা ঘুমিয়েছি আগের দিনের রাতের, যেহেতু ঘুম হয়নি তাই একদিনই কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর আমি দাদাটাকে ফোন করলাম, যে দাদার আন্ডারে কাজে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি দাদাটা বাইরে গিয়েছিল। আমাকে বললো তুমি 7 ফ্লোরে চলে যাও। আমি লিফটে উঠলাম, দেন প্রথমে ভয় পাচ্ছিলাম, বুঝতে পারছিলাম না। তারপরে গিয়ে দেখি কেউ নেই, কেউই নেই, মানে ওয়েটার দাদারা, তারপরে যে ক্যামেরা যে দাদার আন্ডারে গেছিলাম সেই দাদা তো বাইরে গিয়েছিলো। গিয়ে দেখি পুরো মানে লবিটা পুরো ফাঁকা, ভিতরে গিয়ে হলটাও পুরো ফাঁকা। আমি বুঝতেই পারছিলাম না সামনের গেটে যাবো কি না। তাই হোক যা হোক করে আমি সাহস করে ঢুকে দেখলাম, ভিতরে গিয়ে দেখি যে ট্রাইপড এবং দাদার ওই ব্যাগটা রাখা আছে। তো আমি সেটা দেখে বুঝলাম এখানেই ফটোগ্রাফিটা হবে। দেন সামনে দেখলাম একটা রিসেপশন পার্টির আয়োজন করা আছে, বড় একটা ব্যানার মতন টানানো আছে, সেটা দেখে বুঝে গেলাম এটাই সেটা। তো যাই হোক আমি তারপরে কাজ শুরু করে দিলাম, নিজের ক্যামেরা ট্যামেরা সেট করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এনাদের রিসেপশন পার্টি ছিল। আমি ছেলেটার নাম জানি জর্জ, বাট ইংলিশে মেয়েটার নাম অতটা বুঝতে পারছি না, তোমরা দেখে নাও, দেখে কমেন্ট করতে পারো যে নামটা কী ছিল। তো উপর থেকে, জাস্ট উপর থেকে কলকাতার ভিউটা কিন্তু সেই সেই লাগছিল, মারাত্মক লাগছিল। আমি জানলার সামনে গিয়ে অনেকক্ষণ গিয়ে দাঁড়িয়েছিলাম, সেখানে বাইরেটা দেখছিলাম কত সুন্দর লাগছে। তারপর ভিকিদা চলে এলো এবং এসে লাইট টাইট সেট করছিল, আমব্রেলা, ছাতা, স্ট্যান্ড যেগুলো থাকে সেগুলো সব লাগিয়ে নিচ্ছিল। তারপরে আমরা কাজ শুরু করে দিলাম, আস্তে আস্তে লোকজন আসা শুরু করে দিল। তারপর একটা স্মুদি খেলাম, দেন একটা ভেজ পাকোড়া খেলাম, অনেকগুলো ছিল ভেজ পাকোড়া, পনির, ক্যাপসিকাম পাকোড়া। তো এই হচ্ছে ব্রাইড, যাকে দেখলে একটুখানি সাইডে, আর এই হ্যাঁ এই যে ব্রাইড এবং সামনে ব্ল্যাক কালারের পাঞ্জাবি পরে উনি হচ্ছে গ্রুম। তো এই হচ্ছে আজকের কাজ। তো কাজের মাঝখানের এটা একটা আমি বসে একটু রেস্ট নিচ্ছিলাম, অনেকক্ষণ ধরে কাজ করছিলাম তার জন্য। বেশি গেস্ট আসেননি, ভীষণই একটা পুরো নর্মালি আমাদের যেরকম নর্মাল বাঙালি বিয়েগুলো হয় সেরকম বা রিসেপশন পার্টি হয় সেরকম একদমই লাগলো না, খুবই নিস্তব্ধ, প্লাস খুবই মেনটেন, মানে তারা বেশিরভাগ দুটো কি তিনটে ফটো ছাড়া একদমই তুলছিল না। আমাদের নর্মালি অন্যান্য রিসেপশনে কী হয়, 3-4টে ফটো তুললেও তাদের হয় না, তুলেই যায়, বাট এখানে 2-3টে ফটো ছাড়া ব্যাস, বেশি একদমই ফটো নয়। আমার বেশি খাটতেই হয়নি গতকাল। তো খুবই ভালো লাগলো কাজ করে দাদাটার সাথেও, এবং প্লাস সব কাজ করে ওনাদের ফটো তুলে। তো আমি পার্সেল করে নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম। আমার প্রায় বেরিয়ে গেছি 9:30টার দিকে। দেন ওখান থেকে বাড়ি চলে এলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। এবং তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি খুবই ভালো আমার এক্সপিরিয়েন্স ছিল গতকাল কাজ করে থ্রি স্টার হোটেলে, খুবই ভালো লাগলো। 9:30টার দিকে লাস্ট বাস, ধুলাগড়ের যে বাসটা।